কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই যে ডেকোরেশনটা দেখছো, এটা হচ্ছে আমাদের এখানে রক্ষাকালী পুজোর ডেকোরেশন। তো তখন বেশ গরম ছিল, আর ভ্লগটা আর কি এডিটিং করতে আমার প্রচণ্ড দেরি হয়ে যায়। প্রচুর ব্যস্ততার কারণে ভ্লগ ঠিকঠাক করে এডিটিং না করার জন্য আমি কোনোভাবে পোস্ট করতে পারি না, তার জন্য আমি ভীষণ দুঃখিত তোমাদের কাছে। তো এখানে দেখো এই পুরো রাস্তাটা কি দারুণ লাইটিং দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। তো এই রাস্তাটায় যেতে যেতে আর কি ভিডিও টিডিওগুলো করছিলাম। আর আমার খুবই শরীর খারাপ ছিল, তো কি কারণে আমি এতদিন বড় ভিডিও দিতে পারিনি। তো সেটা দেখো, এই যে নেক্সট একটা ভিডিও ক্লিপে দেখাচ্ছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, দেখো আমার মুখে কি হয়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো এটা আমার গরমে কোনো র্যাশ বা অ্যালার্জি বেরিয়েছে। তো ডাক্তারখানায় আমি গেছিলাম, তো সেখানে যাওয়ার পর ডাক্তার বলল যে না, এটা আমার নাকি হাম হয়েছে। তো তারপর থেকে আমি অনেক ভিডিও অনেক দিনই দিতে পারিনি। তো তার জন্য সত্যি বলছি আমি এতটাই মানে কষ্টে ছিলাম। আর আমার এখন ভয়েস ওভার যেটা দিচ্ছি দেখো, দেখতে পাচ্ছ, মোটামুটি এখন আমি অনেকটাই সুস্থ আগের থেকে। আর এই যখন কালী পুজোটা হয়েছিল, আমি আর আমার দিদি, দিদি মানে ওটা আমার মামার মেয়ে, তো তখন আমি মোটামুটি সুস্থ ছিলাম। তবে খুব একটা সুস্থ না থাকার কারণে আমার এই, তোমরা দেখো আমি শাড়িও পরিনি, জাস্ট একটা কুর্তি পরেছি। আর ঠাকুরের মণ্ডপটা কি দারুণ সাজানো হয়েছে দেখো, মানে এটা দেখেই আমার প্রাণ ভরে গেছে, এত সুন্দর সাজানো হয়েছে। তো সেই জন্য ঢং করে তখন যেহেতু ফাঁকা ছিল, সবাই ঠাকুর আনতে গেছিলো, কয়েকটা ভিডিও শ্যুট টুট করে নিলাম। কারণ এগুলো না করলে তো আর আবার আমাদের হয় না, যাই হয়ে যাক না কেন, যত অসুস্থই থাকি না কেন, বেরোলে এগুলো করতেই হয়। তবে অন্যান্য বছর যেমন অত্যাধিক সাজগোজ করতাম, অনেক কিছু করতাম, সব কিছুই করা হয়নি। এইটা হচ্ছে আমার মামার মেয়ে, আর এটা হচ্ছে ওরই ছেলে, তো ওটা হচ্ছে আমার বোনপো হয়। তো দেখো ও খুবই শান্ত। আর এবার আমার দিদিকে বলছিলাম যে তুইও দাঁড়া, তোর কয়েকটা ভিডিও ফটো টটো তুলে দিই। আমার দিদিকে কিন্তু কেউই বলবে না যে এটা আমার দিদি, কারণ ওকে দেখতে আমার থেকেও বাচ্চা বাচ্চা মতো। আর এই যে এখন, আর তখন আর কি এতটাই বেশি গরম টরম ছিল, এখন তো বৃষ্টি হয়েছে অনেকটাই ঠান্ডা, তখন এত গরম ছিল যে এই স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। আর দেখতে পাচ্ছ তো পুরো ফাঁকা, তবে চারিদিকটা কি সুন্দর আলোয় আলো, আর ফাঁকা বলে একটু স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছিলাম। তখন সবাই ঠাকুর আনতে গেছিলো, আমি যেতাম ঠাকুর আনতে, কিন্তু আমার শরীরটা একেবারেই পারমিট করছিল না ঠাকুর আনতে যাওয়ার জন্য। অনেকটা দূর তো হেঁটে হেঁটে যেতে হতো, আসতেও হতো, আসতে অনেকটা রাত হয়ে যেত, তো সেই জন্য আর কি আমি যাইনি। আর তার পরের দিন আর একটা জিনিস হচ্ছে, আমার যাত্রার যারা শর্ট ভিডিওগুলো দেখেছো, পরের দিন আমার একটা যাত্রা ছিল। তো সেই যাত্রাতে যাব বলে তো আরোই আর কি আমি শরীরটাকে ব্যস্ত করছিলাম না, মানে বলে না সুস্থ শরীর ব্যস্ত করে লাভ কি, তো সেই কারণে আমি শরীর খুব একটা ব্যস্ত ট্যস্ত করছিলাম না। তো ওই রকমভাবেই আর কি সেই দিনটা মোটামুটি করে কেটে যায়। ঠাকুরের পুজো দিতে গেছিলাম তখন আমি আর আমার মামার মেয়ে, তো তখনই আর কি এই সমস্ত ভিডিও টিডিওগুলো করা, এই যা যা ভিডিও তোমরা এখানে দেখছো এইগুলো হচ্ছে সবই করেছি। অনেক ইচ্ছা ছিল সিনেমাটিক শর্ট ভিডিও করব, কিন্তু আমার আউটফিটটা খুব একটা ভালো না থাকা আমি সেভাবে কিছুই করিনি, আর আমি একদমই সাজগোজ কিছু করতে পারিনি।
একেই অত্যাধিক গরম, তার উপর আবার এত কিছু। আর এইটা হচ্ছে একদম মেন রোডে, দেখো মা কালীর ফটো দিয়ে এই যে লাইটিংটা ছিল, এটা মেন রোডে। আর আমি যেহেতু তোমাদেরকে বললাম না যে আমি ঠাকুর আনতে যাইনি, তো এটা আমি কিন্তু যাইনি, এগুলো হচ্ছে আমার মামার ছেলেমেয়েরা গেছিলো, তো ওরা আমাকে ভিডিও ক্লিপগুলো দিয়েছিল, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি ভিডিওগুলো, কারণ একটু না তোমাদের কাছে শেয়ার করলে কি আর হয়। এই দেখো এখানে সবাই কত নাচানাচি করছে, কত আনন্দ করছে। আমি হয়তো নাচতাম না রাস্তাতে ঠিকই, কিন্তু আমি যেতাম, আর এতটাই দূর আমি ওই জন্য আর কি যাইনি। তো ওরা ঠাকুর আনতেই বেরিয়েছিল অনেকটা রাত, তখন রাত প্রায় 9টা বাজে, আর ওরা ফিরেছিল রাত 12টার সময়, যে সময় আমি সত্যি ছিলাম না, ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাকে পরের দিন আর কি আমার ভাই সমস্ত ভিডিও টিডিওগুলো দিয়েছিল, তো দিতে আর কি আমি এইগুলো এডিটিং করে তোমাদের কাছে পোস্ট করছি। আর এই যে এখন এখানে তোমরা দেখবে মানে খুব সুন্দর ডিজে, আরও অনেক গান বাজনা বাজছে, লোকে ফটো তুলছে, প্রচুর ছেলে টেলেরা যাচ্ছে, অনেক কিছু হচ্ছে। আমি কারণ এই ভিডিওগুলোর ভয়েস দিতে পারিনি একটাই কারণে, তার কারণটা হচ্ছে শুধুমাত্র মানে এখানে এতটাই গান টান চলছিল, তো জানোই নিশ্চয়ই যে আমার ভিডিওতে কপিরাইট পড়বে, তো সেই জন্যই আর কি আমি এগুলো কিছুই দিতে পারিনি। আর এমনিতে সেদিন যে খুব একটা আনন্দ হই হুল্লোড় করেছি তা নয়, বরং অন্যান্য বছর অনেক কিছু করতে পেরেছি। আর এবছর কিন্তু আকাশটা খুবই ভালো ছিল, কারণ অন্যান্য বছর বলে কথা না, প্রত্যেক বছর রক্ষাকালী পুজোর এই দিনটাতেই ঝড় বৃষ্টিটা ওঠে, বৈশাখ মাসের একদম প্রথমে হয় তো, তো ঝড় বৃষ্টিটা সেই সময় ওঠে। তো খুবই ভাগ্য ভালো ছিল যে ঝড় বৃষ্টি ওঠেনি। এমনকি দেখো তোমরা ডিজেল লাইটটা দেখতে পাবো, ওই যে চিকচিক চিকচিক করছে যেটা, সেটা ডিজেল লাইট, মানে বিশাল ডিজে ব্যান্ড ফ্যান্ড অনেক কিছু করেছিল, প্রচুর লোক গেছিল, প্রচুর লোক, বিশাল ব্যাপার স্যাপার হয়েছিল। আর আমার পরের দিন যাত্রা ছিল বলে আরোই আমি ভাবলাম যে না, যাওয়ার আর দরকার নেই, বরং ভিডিওগুলো বাড়িতে বসেই দেখি, আর একটু বরং নিজে সুস্থ থাকি। আর একটা জিনিস কি জানো তো, সবসময় আমরা সব জায়গায় যেতে চাইলেও না আমাদের মন সবসময় সব জায়গায় যেতে চায় না, কারণ মাঝে মাঝে দিন শেষে নিজের জন্যেও একটু কিছু সময় রাখতে হয়, আর নিজের জন্য কোনো কিছুতেই আর সময় রেখে হয়ে ওঠা উঠছে না। তো সেই জন্য ভাবলাম না আর গিয়ে লাভ নেই। দেখো এই লাইটিংটা কি দারুণ, মানে আপ ডাউন হচ্ছে, কি সুন্দর, মানে সব কিছুই হচ্ছে। ভিডিওটা দেখে বেশ মনটা ভালো লাগলেও যেতে পারিনি বলে আর মানে খুব একটা আমার ভালো লাগেনি। তবে মা তো আমাদেরকে দূর থেকে সবসময় আশীর্বাদ করে। ইভেন আমি সেদিন মার মুখটা সামনে থেকেও দেখতে পাইনি, ফটোতেই দেখতে হয়েছিল। মার আসতে আসতে রাত 12টা বেজে গেছিল, তো সেই জন্য আর কি আমি মার মুখটা দেখতেও পাইনি ঠিক করে। আর এই যে তোমরা এখন দেখো এই রাস্তা ভর্তি ভিড়, এত লোক গেছে যে রাস্তায় জ্যাম হয়েছিল এত, তো ওরা আসতে পারেনি। আবার আমি শুনলাম নাকি মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছিল, তো গাড়ি টাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য নাকি ওদের একটু আসতে সমস্যা হয়েছে। তাও আর কি ঠিকঠাক, মানে ওই যে বলে না ভগবানের আশীর্বাদ থাকলে কোনো কিছুই অসম্ভব না।
ভগবান চাইলে সব হয়, আর ভগবান যদি না চায় তো কিছুই হবে না। শুধুমাত্র কি জানো তো, নিজের ওপর বিশ্বাস আর ভগবানের ওপর বিশ্বাস, এই দুটো যদি করতে পারো, আর যদি তুমি তোমার কর্মফলটা ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যেতে পারো, ঠিকই লক্ষ্যে পৌঁছানো যায়। তো এটা যদিও আমি পুজোর ব্যাপারে বলছি না, এটা এমনি আমার এটা একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই আমি বললাম। আর এখানে এই যে দেখো, আমি তো ফার্স্টে ভেবেছিলাম হয়তো যাত্রা করতেই পারবো না। আমি বারবারই এই কথাটা মানে অনেক জায়গায় বলেছি যে আমি ভেবেছিলাম যাত্রা আমি করতেই পারবো না। যারা যাত্রার আমার শর্ট ভিডিও দেখেছো তারা দেখলে বুঝতে পারবে আমি ফার্স্টে ভেবেছিলাম যাত্রা হয়তো আর আমার করাই হলো না, কিন্তু বলে না ভগবান চাইলে সব হয়, সত্যি ঠাকুর চেয়েছিল বলে আমি যাত্রায় মানে নায়িকা তো হয়েই ছিলাম। আর পুরো যাত্রা 3 ঘন্টায় মানে 3 থেকে 3.5 ঘন্টার যাত্রাতে আমার কোনো রকম কোনো শরীরে কষ্টও হয়নি, অসুবিধাও হয়নি। আর যাত্রাতে যেদিন হয়েছিল সেদিন অত্যাধিক গরম ছিল, সানডেতে যাত্রা হয়েছিল, সেদিন অত্যাধিক গরম ছিল, আর সেদিন ঝড় বৃষ্টি হওয়ার কথাও ছিল। একদিকে মনে মনে ভয় ছিল, কিন্তু তারপরে যদিও ঝড় বৃষ্টি হয়নি। আর আমি আমার অবশ্যই ভ্লগ চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব আমার ভিডিওটা, মানে যতটুকু আর কি ভিডিও ক্লিপিং আমি পেয়েছি সবার থেকে কালেক্ট করতে পেরেছি, আমি অবশ্যই শেয়ার করব। আর সেটা যদিও শুধুমাত্র আমার ভিডিওই, আর কিন্তু ভিডিওতে কেউ নেই, তো আমি আমার যাত্রার ভিডিওটা শেয়ার করব। এতক্ষণ পরে এই দেখো অ্যাট লাস্ট মার মুখটা দেখতে পেয়েছি আমরা তো। আর এই যে দেখো শিব ঠাকুর, আরও অনেকে জোকার টোকার অনেক কিছু সেজেছে। আমি না শুধু এদের কথা ভাবি, এত গরমে মানে কত কষ্ট করে কিছু কিছু মানুষ। দেখো এত গরমে আমরা গায়ে কিছু রাখতে পারিনি, এরা দেখো মুখোশ টুখোশ পরে কীভাবে যায়। সত্যি এগুলো দেখলেও ভালো লাগে, এরা জীবনে কতটা কষ্ট করছে। অর্কেস্ট্রা টর্কেস্ট্রার অনেক কিছু হয়েছিল। তো এইভাবেই আর কি মা মার গন্তব্যের দিকে পৌঁছে গেছিল। তো গন্তব্যের দিকে পৌঁছে যাওয়ার পর আর কি তোমরা দেখতেই পাবে যে মা মন্দিরে উঠে গেছিলো। এই দেখো বউ মেয়ে টেয়ে সবার কি নাচ, দেখো নাচ দেখলেই তোমরা বুঝতে পারবে, ভালোই লাগছিল। যারা নেচেছে ভালোই নেচেছে। আর যেহেতু আমি যাইনি, নাচের কোনো প্রশ্নই ওঠে না। লাইটিংও খুব সুন্দর হয়েছিল। আর ঠাকুরের মণ্ডপটা অসাধারণ সাজানো হয়েছে, দুর্দান্ত সাজানো। মানে আমার এত পছন্দ হয়েছে, আমি এত জায়গায় পুজোতে গেছি, এত কিছু হয়েছে, আমি মাকে অনেক সুন্দর অবস্থাতে দেখেছি, কিন্তু এত সুন্দর মণ্ডপ যে কেউ কোথাও সাজাতে পারবে না। আমার জাস্ট মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হচ্ছিল, মানে ওই যে বলে না ফিল লাইক আ বিয়ে বাড়ি, পুরো বিয়ে বাড়ি ফিল হচ্ছিল। মানে মনে হচ্ছিল যেন মার বিয়ে। পুরো এই জায়গাটা এত সুন্দর, দেখো এই যে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে, ওখানে ওই যে কাকিমাটা বরণ করছিল। তো আমার ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।